দেশের রাজনীতিতে নগ্ন ভারত প্রেম আওয়ামী লীগকে যেমন কোণঠাসা করে দিয়েছে, তেমনি ভারত বিরোধিতায় বিএনপিও দেশের মানুষের চোখের ভাষাকে শতভাগ কাজে লাগিয়ে জনপ্রিয়তায় বেশ কয়েক ধাপ এগিয়ে গেছে। দুদলের বক্তব্যই সুস্পষ্ট, ভারত তোষণ নীতি বাংলাদেশের মানুষ এক তিলও সহ্য করছেন না। আওয়ামী_লীগ ভারতের সাথে নগ্ন প্রীতি হঠাৎ করে লুকাতে ব্যস্ত হয়ে পড়েছে। সবাই দেখে ফেললেও যেন কাকের মতো চোখ বন্ধ করে নিজেকে লুকাতে ব্যস্ত আওয়ামী_লীগ। কারণ দেশের মানুষ কোনোভাবেই ভারতের সাথে অতি সখ্যতা পছন্দ করছেন না। এর প্রধান কারণ, ভারত তার স্বার্থ হাসিল করতে গিয়ে বাংলাদেশের মানুষকে যবন বা নমশূদ্র ভাবার অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারেননি। বাংলাদেশের নির্বাচন ও অভ্যন্তরীণ প্রশাসনিক কাঠামোতে ভারতের নগ্ন হস্তক্ষেপ প্রতিবেশীকে যেমন প্রভুরূপে দেখিয়েছে, তেমনি বাংলাদেশের রাজনীতিবিদদের মেরুদণ্ডের যোগ্যতা ও শক্তিকে প্রশ্নবিদ্ধ করছে। ভারতের নগ্ন হস্তক্ষেপ নিয়ে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিএনপি আওয়ামী_লীগ মুখোমুখি। চতুর ও দুষ্ট খেলায় পারদর্শী আওয়ামী_লীগ দীর্ঘ সময় পরে হলেও নগ্ন ভারত প্রীতির খোলস পাল্টাতে শুরু করেছেন। কারণ দেশের শিক্ষিত সমাজ ও আপামর জনতা উপরে উপরে কিছু না বললেও ভারত সম্পর্কে আওয়ামী লীগকে খুবই নেতিবাচকভাবে বিবেচনা করছেন। বিএনপিও ভারত ইস্যু নিয়ে রাজনীতি করে আওয়ামী লীগকে চাপে ফেলে দিয়েছে। তলে তলে যত প্রেমই থাকুক, স্বাধীন সত্তাকে বিকিয়ে রাজনীতি করার সাহস আওয়ামী লীগের বুকেও নেই। ভারত ইস্যুতে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের ভাষ্য মতে স্বামী স্ত্রীর মতো সুসম্পর্ক রয়েছে। খোদ দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল_কাদের ৭ জানুয়ারির নির্বাচনের পর ১৬ মার্চ ২০২৪ ঢাকেশ্বরী মন্দিরে পূজা উদযাপন পরিষদের দ্বিবার্ষিক সম্মেলনে গিয়ে বলেছেন, ভারত পাশে ছিল বলেই নির্বাচন করা সম্ভব হয়েছে। একদিকে বাংলাদেশের মানুষ ভারতকে বিভিন্ন কারণে পছন্দ করছেন না, অন্যদিকে আওয়ামী_লীগ নেতাদের নগ্ন প্রীতিতে যেন গরম তেলে জলের ছিটা পড়ছে। চতুর আওয়ামী_লীগ সাধারণ সম্পাদকও বোল পাল্টাতে শুরু করেছেন। চলুন নির্বাচন পূর্ববর্তী অক্টোবর মাস থেকে বর্তমান সময় পর্যন্ত দেয়া আওয়ামী_লীগ সাধারণ সম্পাদকের তিনটি বক্তব্য দেখলেই বিষয়টি সুস্পষ্ট হয়ে যাবে। ১০ মে ২০২৪ ওবায়দুল_কাদের বললেন, ভারতকে খুশি করার আমাদের দরকার নেই, আমরা আমাদের শক্তিতে সামর্থ্যের উপর ভর করে আছি।
ভারতকে খুশি করার তো আমাদের দরকার নেই। আমরা আমাদের শক্তিতে সামর্থ্যের উপর ভর করে আছি। ভারত আমাদের বন্ধু, পরীক্ষিত বন্ধু।
কিন্তু ভারতের দয়ায় আমরা ক্ষমতায়। ভারত ইলেকশনের সময় আমেরিকা যে ভূমিকাটা নিয়েছিল, আরো কোনো কোনো দেশ, ভারত কিন্তু তখন একটা কথা বল, একেবারেই নিরপেক্ষ ভূমিকা ভারত পালন করেছে এবং আমাদের ভোটাররা ভোট দিয়েছে। নিজের দেশকে এত খাটো করা এটা গয়েশ্বরদের পক্ষে সম্ভব নয়। যেটা বাস্তব নয়, এ মিথ্যাচার তাদের রাজনীতি, সেটাই তারা করছে। এখানে ভারতের দয়ায় আমরা টিকে থাকবো, ক্ষমতা থেকে সরে যাব। ৭৫-এ আমরা ক্ষমতা ছিলাম, বঙ্গবন্ধু হত্যা, তখন কি ভারত আমাদের ক্ষমতা বসিয়েছিল? কত বছর পর এসে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আমরা ক্ষমতা রাজনীতিতে প্রবেশ করেছি। আমাদের দেশে জনগণের ইচ্ছা, কোনো বিদেশি শক্তির ইচ্ছা। তবে আমাদের সবাইকে আজকে সজাগ থাকতে হবে।
হঠাৎ করে কেন ভারতের তোষণ থেকে বেরিয়ে এসে বক্তব্য দিচ্ছে আওয়ামী_লীগ? আসলেই কি আওয়ামী_লীগ এ কথায় বিশ্বাস করে? প্রশ্ন উঠে, তাহলে সরকারের গত ১৫ বছরে পৃথিবীর সবচেয়ে ভয়ানক সীমান্ত কেন বাংলাদেশ ভারত সীমান্ত? একই ভারতবর্ষ ৪৭-এ ভাগ হওয়ার পর বাংলাদেশের জনগণের উপর ভারতের সীমান্তরক্ষীদের এত ক্ষোভ কেন? সীমান্তের কাঁটাতারে বিদ্যুৎ লাগিয়ে রাখা, সীমান্তের গ্রামগুলোর মানুষদের চাষাবাদের সময় গুলি করা, বিএসএফের আন্তর্জাতিক সীমান্ত আইন না মানার প্রশ্নে আওয়ামী_লীগ সরকার কেন বুক ফুলিয়ে রাষ্ট্র কাঠামোতে কথা বলতে পারছেন না? আওয়ামী_লীগ সরকার কি ভারতের অদৃশ্য শিকলে বাধা পড়েছে? এ প্রশ্ন শুধু বিএনপির নয়, খোদ দেশের মানুষের। এবার চলুন দেখা যাক আওয়ামী_লীগের নেতারা যখন ভুলে যান তিনি ভারতের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর অধীনের কোনো মন্ত্রী নন, তারা যে স্বাধীন দেশের প্রধানমন্ত্রীর অধীনে কোনো প্রভাবশালী মন্ত্রী সেটা ভুলে গিয়ে যে বক্তব্য দিয়েছেন তা বাংলাদেশের ইতিহাস কেন, খোদ ভারত ইতিহাস লিখলেও এ বক্তব্য বাদ পড়বে না। আমরা আছি, দিল্লিও আছে, দিল্লি আছে, আমরাও আছি। জনতার সামনে দাঁড়িয়ে এরকম নগ্ন বক্তব্যের পর দেশবাসীর বুঝতে বাকি থাকে না কোন অদৃশ্য শেকলে আবদ্ধ হয়ে পড়েছেন আওয়ামী_লীগ। সিরাজউদ্দৌলার অধীনে থাকা মীরজাফরের ভূমিকাকে হার মানাচ্ছে কিনা এ প্রশ্ন ইতিহাসই মূল্যায়ন করবে।
আমরা আছি, দিল্লিও দিল্লি আছে, আমরা আছি। তলে তলে আপোষ হয়ে গেছে, আপোষ হয়ে গেছে। দিল্লি আছে, আমেরিকারও দিল্লিকে দরকার। দুই সেলফিতেই বাজিমা, এক সেলফি দিল্লি, আর এক সেলফি নিউ ইয়র্কে। শেখ হাসিনা আর পুতুল জো বাইডেনের সেলফি, দিল্লিতে বাজিমাত, তারপরে গিয়ে নিউ ইয়র্কে বাজিমাত। কোথায় স্যাংশন, কোথায় ভিসা নীতি?
৩রা মে ২০২৪ আওয়ামী_লীগ সাধারণ সম্পাদকের বক্তব্য শুনলে বাংলাদেশের বোধ বুদ্ধি সম্পন্ন মানুষের স্থির হয়ে থাকা খুবই কষ্টসাধ্য হবে। বিএনপিকে বিদেশ নির্ভর বলে আওয়ামী_লীগের তলে তলে আপোষ দেশের রাজনীতিবিদদের যোগ্যতা, সীমানা দুটোকেই প্রশ্নবিদ্ধ করেছে। দিল্লির সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা ৪৭-এ মহাত্মা গান্ধী সহ ভারতবর্ষের নেতারা ঠিক করে দিয়েছেন। নতুন করে ভারতের অতি প্রভাব আর বাংলাদেশের তোষণ গান্ধী জিন্নাদের অশ্রদ্ধা করারই সামিল। কাঁটাতারের সিলগালা সে পথে বাংলাদেশের কিছু রাজনীতিবিদ ঢুকে পড়লেও দেশের জনগণ কাঁটাতারের সে পথে পা বাড়ানো দূরে থাকুক, ভাবনায় আনতে চায় না। ভারতবর্ষ থেকে বেরিয়ে আসা নদীগুলো যেমন আলাদা হয়ে কুলুকুলু বাঁক নিয়ে এগিয়ে গেছে বঙ্গোপসাগরে, তেমনি বাংলাদেশও সে পথেই এগিয়ে যাবে অবিরল। নদীগুলোর জলকে যেমন ফেরানো সম্ভব নয়, তেমনি বাংলাদেশকেও কাঁটাতারের পথে হাঁটানোর চেষ্টা অবান্তর। কিন্তু আওয়ামী_লীগ সাধারণ সম্পাদক সহ নেতারা কি সে নদীর কথা ভুলে গিয়েছেন? ভুলে গিয়েছেন খুশবন্ত সিংয়ের লেখা অসংখ্য নরহননের কথা? ভুলে গিয়েছেন অবিশ্বাস আর অসংখ্য মানুষের রক্তক্ষরণের কথা? হঠাৎ করে সিলগালা কাঁটাতারের পথে এগোনোর চেষ্টা ভারতের জন্য যেমন অমঙ্গল, আওয়ামী_লীগের জন্য তা হবে অভিশাপ। যে অভিশাপে আওয়ামী_লীগ গ্রিক উপকথার পাথরে পরিণত হতে পারে। তাহলে কেন আওয়ামী_লীগ সাধারণ সম্পাদক ব্রিটিশদের দেয়া ডিভাইড অ্যান্ড রুলসের পথে হাঁটছেন? গত ৩০ মার্চ ২০২৪-এর বক্তব্যে আওয়ামী_লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল_কাদের বললেন, ৭১-এ ভারত পাশে দাঁড়িয়েছে, এবারও পাশে দাঁড়িয়েছে। এ ধরনের বক্তব্যের পর এটা স্পষ্ট, ৭১-এর প্রেক্ষাপট আর বর্তমান ২০২৪-এর প্রেক্ষাপটের মধ্যে কোনো পার্থক্য নেই। এ বক্তব্য থেকে খুবই স্পষ্ট, ৭১-এ ক্ষমতাধর পাকিস্তানি সরকার যারা পূর্ব পাকিস্তানের মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, ঠিক একইভাবে বর্তমান আওয়ামী_লীগ দেশের মানুষের ভোটাধিকারকে তুচ্ছ তাচ্ছিল্য করে ক্ষমতা হস্তান্তর করতে চাইছে না।
অর্থনৈতিকভাবে পূর্ব পাকিস্তানের অর্থ সম্পদ পশ্চিম পাকিস্তানে হাতিয়ে নেয়ার প্রবণতা ছিল। বর্তমানে আবারও একই পথে আওয়ামী_লীগ পুরো অর্থব্যবস্থাকে হাতিয়ে নিয়ে গেছে। শেয়ার বাজার, ব্যাংক, দুস্থ ভাতা কোনোটাই বাদ পড়ছে না এই ভয়াল গ্রাস থেকে। বর্তমানে ভারত পাশে দাঁড়িয়েছে এমন বক্তব্য দিয়ে ওবায়দুল_কাদের নিজের পায়ে নিজেই কুড়াল মারলেন।
ভারত একাত্তরে যেমন আমাদের পাশে, ভারত সহ কিছু বন্ধুদের এবারও আমার। আর ভারত আমাদের পাশে দাঁড়িয়েছে, দুঃসময়ে একাত্তরে পাশে দাঁড়িয়েছে। সেই ভারত বাংলাদেশের নির্বাচন নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের খেলা, এটা একাত্তরে এই খেলা চলছিল, এই অশুভ খেলায় পাশে দাঁড়িয়েছে। এটা হলো ভারতের অপরাধ। সেজন্য ভারতীয়_পণ্য বর্জন করতে হবে। ভারতীয়_পণ্য বর্জন করতে যারা বলে তাদের রান্নাঘরে ভারত, তাদের ড্রেসিং রুমে ভারত, তাদের শোবার ঘরে ভারত। এটা হলো বাস্তবতা। আজকে রাজনীতির এ নোংরা খেলা, পাকিস্তান আমলে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে অশুভ খেলা, ভারত বিরোধিতা, ঠিক একই অশুভ খেলা আবার শুরু হয়েছে। সব কিছু হারিয়ে বিএনপি এখন ভারত বিরোধিতা নেমেছে, অ্যান্টি ইন্ডিয়া ক্যাম্পেইন।
ওবায়দুল_কাদের সহ আওয়ামী_লীগ নেতারা খোলস পাল্টাতে শুরু করেছেন, তবে ততক্ষণে হাড়ির জল গড়িয়ে অনেক দূর চলে গেছে। এখন কোথাকার জল কোথায় গড়ায় তাই প্রকৃতির পট পরিবর্তনের অপেক্ষায় দেশের মানুষ। বিএনপি একটু দেরিতে হলেও ভারত ইস্যু সামনে আনতে পেরেছে। ভারতের মুখের উপর বলতে শিখেছে, no India, no Pakistan, we are freedom. Awami লীগের প্রতিটি নীতি যেন আওয়ামী লীগকে পাল্টা ছোবল বসিয়ে দেয়। ভারত তোষণ নীতিও তার বাইরে কিছু নয়। অতিমাত্রায় ভারত তোষণের বিপরীতে দাঁড়িয়ে বিএনপি হুঙ্কার ছাড়তে শুরু করেছে। ভারত বিরোধী সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে দেশের মানুষের জনসমর্থনকে নিজের থলিতে নিতে সফল বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর_রায় ভারত ঘেঁষা হলেও তিনি উন্মুক্ত মঞ্চে ভারতকে নাঙ্গা করেছেন। 10 মে 2024 রাজধানীর নয়াপল্টনের সমাবেশে আওয়ামী লীগকে সতর্ক করে বলেন, প্রতিবেশীদের দালালি করে শেখ হাসিনা বেশি দিন টিকতে পারবেন না।
আর প্রতিবেশীদের দালালি করে শেখ হাসিনা বেশি দিন টিকতে পারবেন না। ওবায়দুল_কাদের সাহেব বলছিলেন না, সারা বিশ্বের মানুষ যেভাবে গণতন্ত্র গণতন্ত্র বলে ষড়যন্ত্র করতেছিল, ভারত যদি আমাদের পাশে না থাকতো এই নির্বাচন আমরা করতে পারতাম না। তাহলে ভারতই আপনাদেরকে রাখছে, ভারতই আপনাদের রাখবে, এই তো। তার মানে গণতন্ত্র আমরা বুঝতাম কি, by the people, for the people, of the people. আর কাদের সাহেবের কথায় মনে হয় democracy means by the India, for the India, of the India, নাকি এর বেশি কিছু মনে হয় না। সংক্ষেপে যদি বলি, আজকে বাংলাদেশটা আজকে কাটা তারে ঝুলছে। অনেক বছর আগে প্রতীক ছিল ফেলানি, ফেলানি যেমন কাটা তারে ঝুলছিল, আজকে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ওই কাটা তারে ঝুলছে। এই কাটা তার কাটতে হবে, এই ঝুলিয়ে রাখা চলবে না। আগে আমাদের দেশের সীমান্ত রক্ষীদের নাম কি ছিল? বিডিআর, বাংলাদেশ রাইফেলস। আর এখন হচ্ছে বর্ডার গার্ড, রাইফেল নাই। আর রাইফেল নাই, প্রতিদিন তারা শখ করে স্বীকার করে আবার দেশের মানুষকে। এবং আমাদের জোয়ানরা মারা যায়, পতাকা বৈঠক করে লাশটা ফেরত দেন, লজ্জা লাগে। আমরা স্বাধীন দেশ, আমরা অস্ত্র কিনি জনগণের টাকায়, কার বিরুদ্ধে ব্যবহার করার জন্য? যারা আমার সার্বভৌমত্বে আঘাত করে তাদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। সেখানে একটি গুলি ছোড়ার মুরাদ নাই। জেল জুলুম অত্যাচার নির্যাতনকে সহ্য করে এখনো বুক টান করে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষার। এই স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা প্রতিবেশীদের নাই, কারো নাই।
ওবায়দুল কাদেরকে এক হাত নিতে ভুলেননি গয়েশ্বর। বিশ্ব পরিচিত আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সংজ্ঞাকে ভারতের বিতর্কিত ভূমিকা ও আওয়ামী লীগের তোষণের জন্য নতুনভাবে সংজ্ঞায়ন করলেন গয়েশ্বর। তবে ভারত বিরোধিতার প্রভাব এতটাই প্রকট যে বাংলাদেশের নীতি নির্ধারকদের নতুন করে লেসন দিতে শুরু করেছে। এ নিয়ে বিএনপির মহাসচিব মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীরও আকারে ইঙ্গিতে মুখ খুলেছেন। দেশের সরকার হিসাবে আওয়ামী_লীগ থাকলেও তারা দেশ চালাচ্ছে না বলে স্পষ্ট জানিয়ে দিলেন মির্জা ফখরুল। তিনি বলেন, দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি।
আওয়ামী_লীগ দাবি করে যে তারা দেশ চালাচ্ছে, আসলে কি তারা দেশ চালাচ্ছে? তারা দেশ চালায় না, এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে।
এবং যাদের নির্দেশে তারা আজকে বাংলাদেশে মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়েছে। আমাদের রাষ্ট্রযন্ত্র, তার মধ্যে আমাদের পুলিশ ভাইরা আছেন, রক্ষাকারী বাহিনী আছে, আমাদের প্রশাসন আছে, বিচার ব্যবস্থা আছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা আজকে কক্ষিগত করেছে, দলীয়করণ করছে। তাদের লোক ছাড়া কেউ কোথাও যেতে পারে না। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, প্রায় 53 বছর হয়েছে, কিন্তু এর চেয়ে মর্মান্তিক আর কিছু হতে পারে না এখন পর্যন্ত এই দেশের মানুষ স্বাধীন হতে পারেনি। তাদের ন্যূনতম যে অধিকার একজন নাগরিক হিসাবে, সেই ভোটের অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে। 2008 সাল থেকে এই দেশের মানুষ আর নিরপেক্ষভাবে ভোট প্রদান করতে পারে না, নিরপেক্ষভাবে তারা তাদের যে প্রতিনিধি, সেই প্রতিনিধি নির্বাচন করতে পারে না, তাদের সরকার নির্বাচন করতে পারে না। এই আওয়ামী লীগের এই শাসক গোষ্ঠী তারা ক্ষমতায় আসার পর থেকেই অত্যন্ত পরিকল্পিতভাবে তারা জনগণের অধিকারগুলোকে কেড়ে নিয়ে এই দেশে আবারও 1975 সালে তারা যেটা করেছিল, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল, সেইভাবে আবারও তারা বাকশাল তৈরি করতে চায়, একদল শাসন ব্যবস্থা তৈরি করতে চায় একটু ভিন্ন মোড়কে। সেই মোড়কটা হচ্ছে গণতন্ত্রের মোড়ক।
এ অদৃশ্য শক্তি কারা? দেশের এমন কোনো প্রশাসনিক কাঠামো বর্তমান নেই যার মেরুদণ্ড সরকার বিদ্যমান রেখেছে। প্রশাসনিক কোনো শাখা দেশ না চালালে সেই অদৃশ্য শক্তি কে যে দেশ চালাচ্ছে? মির্জা ফখরুল সুকৌশলে বললেন ভারতের কথা, কিন্তু স্পষ্ট কেন করলেন না মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর? যেহেতু তিনি দক্ষ রাজনীতিক, সেহেতু রাজনৈতিক কৌশলকে হাতে রেখেই ভারত ইস্যুটা কিছুটা অস্পষ্ট রাখলেন। কিন্তু আওয়ামী_লীগ সাধারণ সম্পাদক কোনো রাগ ঢাক না রেখে খোলামেলা বলে দিলেন, দিল্লি আছে আমরাও আছি, আমরা আছি দিল্লি আছে। ভারত ইস্যুতে বল এখন বিএনপির কোর্টে। যদি সুষ্ঠু পরিবেশ ও গায়ের জোরের রাজনীতির বাইরে দেশের মানুষ গর্জে ওঠে, তবে আওয়ামী লীগকে ভারত তোষণের জন্য যেমন চড়া মাসুল দিতে হবে, তেমনি বিএনপির একটা তুড়িতে ভেসে যাবে আওয়ামী_লীগ। এখানেই থামছি। পরবর্তী কোন ইস্যুর বিশ্লেষণী সংবাদ দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ভালোবাসা হালচালকে নতুন কাজে উদ্দীপ্ত করবে, পথ চলার পাথেয় হবে আপনাদের অনুপ্রেরণা। শুভেচ্ছা নিরন্তর। এমার আমিন, HALCAL, ঢাকা।